হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ও জিম্মিদের চুক্তি হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছিল। তবে মঙ্গলবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, চুক্তি হোক বা না হোক গাজায় রাফায় সর্বাত্মক হামলা চালাবেন তারা। এতে যুদ্ধবিরতির পরিকল্পনা ব্যর্থ হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এমন অবস্থায় রাফায় হামলা বন্ধে বৈশ্বিক পদক্ষেপের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। বিস্তারিত মাহফুজুল হাসানের রিপোর্টে।
গাজায় ৪০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল ইসরায়েল, যে প্রস্তাবে ইতিবাচক সাড়াও দিয়েছিল হামাস। তবে মঙ্গলবার নেতানিয়াহু জানিয়েছেন, যে কোনো পরিস্থিতিতে রাফায় সর্বাত্মক হামলা চালাবেন তারা। নেতানিয়াহুর এমন মন্তব্যের মাধ্যমে জিম্মি চুক্তি এবং যুদ্ধবিরতি না হওয়ার বড় ধরনের শঙ্কা তৈরি হয়েছে। এর আগে হামাসের হামলায় নিহত ইসরায়েলিদের পরিবারের সদস্য এবং উগ্রপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গিভিরের সঙ্গে বৈঠক করে নেতানিয়াহু। এরপর তিনি জানান, সব লক্ষ্য অর্জন হওয়ার আগে যুদ্ধ বন্ধ করা হবে না। হামাসকে নির্মূল করতে রাফায় প্রবেশ করার কথাও জানান তিনি। এমন অবস্থায় রাফায় হামলার বিরুদ্ধে হুঁশিয়ার করেছেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres.
Called consistently for a humanitarian ceasefire, the immediate and unconditional release of all hostages, a massive surge in humanitarian.
একই সঙ্গে রাফায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে বিশ্বজুড়ে পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। তবে যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছাতে উভয় পক্ষের ওপরই চাপ বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। বর্তমানে ইসরায়েল সফর করছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিয়ে ইসরায়েলের দেওয়া সর্বশেষ পাল্টা প্রস্তাব পর্যালোচনা করে দেখা হচ্ছে। যত দ্রুত সম্ভব প্রস্তাবের বিষয়ে নিজেদের অবস্থান জানাতে আগ্রহী তারা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় ২৪ ঘণ্টায় গাজায় আরও ৪৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার নাগরিক সুরক্ষা সংস্থা জানিয়েছে, ইসরায়েলের হামলায় বিধ্বস্ত ঘরবাড়ি ও স্থাপনার নিচে প্রায় ১০,০০০ মরদেহ পড়ে আছে। তাপমাত্রা বেড়ে যাওয়ায় এসব মরদেহে পচন ধরার কারণে রোগবালাই ছড়িয়ে পড়ছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়া গাজায় ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভ ঘিরে উত্তেজনা আরও বেড়েছে। বিক্ষোভ বন্ধে কর্তৃপক্ষের বেঁধে দেওয়া সময়সীমা উপেক্ষা করে মঙ্গলবার কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের একটি একাডেমিক ভবন নিয়ন্ত্রণে নিয়েছেন বিক্ষোভকারীরা। একাডেমিক ভবন দখলমুক্ত করতে অভিযান চালিয়েছে New York police. Mahfuzul Hasan, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।